আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা পরীক্ষাটা কিন্তু আজকে হয়ে গিয়েছে এবং আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের জন্য প্রত্যেকটা বোর্ডের যে এমসিকিউ সলিউশনগুলো আছে সেগুলো দেখিয়ে দিব, যাতে তোমরা তোমাদের অ্যান্সারগুলোর সাথে মিলিয়ে চেক করে নিতে পারো তোমাদের কয়েকটা এমসিকিউ হয়েছে এবং কয়টা হয়নি। সো তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারো, কেননা এখানে আমি সবার আগে সবগুলো সলিউশন পিডিএফ আকারে দিয়ে দিই, যাতে করে তোমরা প্রত্যেকটা এমসিকিউ যতক্ষণ ইচ্ছা ততক্ষণ দেখেই মিলে নিতে পারবা। এবং যারা এখনও জয়েন করোনি তারা যারা এই ভিডিওর মাধ্যমে দেখতে চাচ্ছ তাদের জন্য আমি দুই সেকেন্ড করে প্রত্যেকটা পেজে সময় দেবো এবং সেই সময়টার মধ্যে তোমরা ভিডিওটা পজ করে তোমাদের অ্যান্সারগুলোর সাথে মিলে নিতে পারবা। সো ফার্স্ট অফ অল যদি আমি ঢাকা বোর্ডেরটা দেখাই, এটা হচ্ছে ঢাকা বোর্ডের ইসলাম ও ধর্ম নৈতিক শিক্ষার এমসিকিউ সলিউশন। এখানে এক থেকে চোদ্দো পর্যন্ত আছে ফার্স্ট পেজে অ্যান্ড সেকেন্ড পেজে আছে পনেরো থেকে তিরিশ পর্যন্ত। সো এভাবেই প্রত্যেকটা বোর্ডের এমসিকিউগুলো আমি দেখাবো এবং তোমরা তোমাদের কাঙ্ক্ষিত বোর্ডে যাওয়ার পরে জাস্ট ভিডিওটা পজ করে তোমাদের এমসিকিউর সাথে মিলিয়ে নেবা। তো এটা হচ্ছে কুমিল্লা বোর্ড এক থেকে তেরো, সেকেন্ড পেজ চোদ্দো থেকে ত্রিশ। কুমিল্লা বোর্ডের পর হচ্ছে Dinajpur board, sorry Dinajpur board, Dinajpur বোর্ডের ফার্স্ট পেজ এক থেকে দশ এবং সেকেন্ড পেজ এগারো থেকে ত্রিশ। দিনাজপুর বোর্ডের পর সেটা হচ্ছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের ফার্স্ট পেজ এক থেকে তেরো অ্যান্ড then হচ্ছে সেকেন্ড পেজ চোদ্দো থেকে ত্রিশ। আশা করি তোমরা এই সময়ের মধ্যে মিলে নিতে পারছো ভিডিওটা পজ করে। রাজশাহী বোর্ডের পর হচ্ছে বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডের ফার্স্ট পেজ এক থেকে তেরো অ্যান্ড then হচ্ছে সেকেন্ড পেজ চোদ্দো থেকে ত্রিশ। হোপসো তোমরা মিলিয়ে নিয়েছো। তারপর হচ্ছে চিটাগং বোর্ড, চিটাগং বোর্ডের ফার্স্ট পেজ এক থেকে বারো, দেন হচ্ছে সেকেন্ড পেজ তেরো থেকে ত্রিশ। অ্যান্ড তারপর যে বোর্ডটা আসবে সেটা হচ্ছে যশোর বোর্ড, যশোর বোর্ডে এটা হচ্ছে ফার্স্ট পেজ এক থেকে পনেরো অ্যান্ড সেকেন্ড পেজ ষোলো থেকে তিরিশ। যশোর বোর্ডের পর আমাদের যে বোর্ডটা সেটা হচ্ছে সিলেট বোর্ড, এটা হচ্ছে সিলেট বোর্ডের ফার্স্ট পেজ যেখানে আছে এক থেকে চোদ্দো পর্যন্ত এমসিকিউ, এক থেকে পনেরো পর্যন্ত অ্যান্ড সেকেন্ড পেজে হচ্ছে ষোলো থেকে তিরিশ। সিলেট বোর্ডের পর আমাদের যে লাস্ট বোর্ড সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড অ্যান্ড এটা এখানে হচ্ছে ফার্স্ট পেজ যেখানে এমসিকিউ আছে এক থেকে তেরো পর্যন্ত অ্যান্ড then হচ্ছে সেকেন্ড পেজ যেখানে আছে চোদ্দো থেকে তিরিশ পর্যন্ত। আশা করি এই সময়ের মধ্যে তোমরা মিলিয়ে নিয়েছো এবং তোমাদের যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তোমরা জয়েন হয়ে যেতে পারো, যাতে সবগুলো অ্যান্সার, বাকি যতগুলো পরীক্ষা আছে সবগুলো অ্যান্সার সবার আগে পেয়ে যেতে পারো। Thank you, thank you so much.